এটা ছিল আমার পিসির ছেলের বিয়ে, আমার থেকে তিন মাসের ছোট, মানে আমার ভাই ধরো, ভাইয়ের বিয়ে। তো জল পড়তে যাওয়ার কথা হচ্ছে বিকেলে, কিন্তু কাজের ক্ষেত্রে হয়ে গেছে সন্ধ্যা, মানে রাত হয়ে গেছে। তারপর আমরা জল পড়তে গেছিলাম আর অনেক এনজয় করছি। তো আমার নাচটা কেমন লাগলো তোমাদের? আমি কিন্তু বেশি নাচতে পারি না, মানে আমাদের বাড়ির থেকে কিন্তু ছোটোবেলা থেকেই নাচা বারণ ছিল, তাই জন্য মানে আমি নাচ করি না অ্যাকচুয়ালি। তো তাও বেশি করে কোমর দুলে নিয়ে যতটুকু পারি আর কি, ওভাবেই লাফায় লাফায় নাচি। তো এগুলা যা মানে যারা রয়েছে সব আমার ভাস্তি এগুলা। আর বড়োর মধ্যে আমি এখন একা বড় রয়েছি, আর সব বৌদিরা রয়েছে। যেহেতু আমি বোনের মধ্যে সবাই মানে সব থেকে ছোট, আমার দিদিরা রয়েছে, সবার কিন্তু বিয়ে হয়ে গেছে। আর আমার এই পিসির বাড়িতে আসলে একটা আলাদাই অনুভূতি, কারণ এখানে আমি এত ছোটোবেলার থেকে আসতাম আর সবার সঙ্গে এত ক্লোজ হতাম, আর ভাস্তিগুলোর সঙ্গে কিন্তু অনেকটা ক্লোজ ছিলাম। আর যারা দিদিদের সঙ্গে ছিলাম ওদের সবার বিয়ে হয়ে গেছে, আর জানোই তো বিয়ে হয়ে গেলে কিন্তু সবাই আলাদা হয়ে যায়, তার আগের মতো থাকে না। তো অনেকটাই কিন্তু ক্লোজ আমি এই ভাস্তিদের সঙ্গে। আর এখানে এসে মনে হয় আমার বাড়ি, আমার নিজের বাড়ি এরকম মনে হয়, কারণ এখানে মানে এতটা আমি নিজের মানে ইসে করি আর কি, কি বলবো তোমাদের কিন্তু বোঝাতে পারবো না। আর এখানে দেখো বৌদিরা নাচ করছে।
আর এদিকে জল পড়তে যেতে যেতে কিন্তু এদিকে সব আত্মীয়রা চলে এসেছে, আর ভাস্তিরা বলছে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। আর এদিকে কিন্তু শেষের দিকে মানে জল পড়তে জল পড়া শেষ আর কি, সেটাই বলছিলাম। তো এবার বিয়ে বাড়িতে ঢুকে পড়লাম, আর ঢুকেই সবাই বলছে যে যারা নাচ করছে তাদেরকে আগে কফি দাও কফি দাও। আর এখানে দেখো সবাই কিন্তু চলে এসেছে, মানে অল রেডি গেস্ট দিয়ে কিন্তু ভর্তি হয়েছে বিয়ে বাড়িটা, দেখো তোমরাই। আর এখানে কিন্তু আমরা এখন কফি খেয়ে নিব, তারপর এখন আবার রেডি হব। এখন বাজে সাড়ে সাতটা। তো দেখো ওই যে ভাস্তিরা পিছনে আমার আগে রেডি হতে চলে গেছে, কিন্তু তারপরেও আমি ওদের অনেক আগে রেডি হয়েছিলাম। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো আর একটা ফলো করো।